ডক্টর শিবশক্তি মহারাজ যখন কোরআন নিয়ে গবেষণা শুরু করছে, সে ওই কোরআনের পাতা উল্টায় আশ্চর্য হইয়া যায়। ভাইরা, গবেষণা করতে গিয়ে তার ভিতরে বুঝ চলিয়া আসছে যে এই কালাম নিশ্চয়ই কোনো মানুষের কালাম না, এটা আল্লাহ পাকের কালাম। যদি কোরআন আল্লাহর কালামই হইয়া থাকে, তাহলে কোরআনের ভিতরে যে জান্নাতের কথা বলছে তাও সত্য, জাহান্নামের কথাও সত্য। আর যদি খোদা না খাস্তা বেঈমান হইয়া মারা যায়, এক সেকেন্ডের আযাব সহ্য করার ক্ষমতা কোনো মানুষের নাই। শিবশক্তি মহারাজের ভিতরে জ্বালা শুরু হইয়া গেছে। কি করবে? মুসলমান হইবে সাহস পাইতেছে না। সে মুসলমান হইছে এটা যদি ভারতের হিন্দুরা জানে তাকে মারিয়া ফেলাইবে, ভয়ে অস্থির হইয়া গেছে। কিন্তু কাজ কি হইবে? কলিজার ভিতরে তো কোরআনের নূর ঢুকছে, ওই নূরের জ্বালায় অস্থির হইয়া গেছে, সহ্য করতে পারে না। খাওয়া দাওয়া প্রায় বন্ধ, পাগল পাগল ভাব, বাইরে ঘুমের ঠিক নাই, খানার ঠিক নাই, গোসলের ঠিক নাই। তার স্ত্রী জিজ্ঞেস করে, স্বামী আপনার কি হইছে, আপনি কেন এরকম পাগলামি করতে আছেন? আপনার খানার ঠিক নাই, গোসলের ঠিক নাই, প্রায় দেখি চোখের ভিতরে পানি, ঘটনা কি, আপনার কি হইছে আমাকে একটু বলেন। শিবশক্তি মহারাজ বলে, আমার কি হইছে আমি জানি না, আমার খালি কলিজার ভিতরে জ্বলে, আমার কি হইছে আমি জানি না। ভাইরা তখনও বিবির কাছে কিছু বলে না। এইভাবে কয়েকদিন যাওয়ার পরে হঠাৎ একদিন রাত্রবেলা স্বপ্নের ভিতরে দেখে কে যেন একজন সুন্দর চেহারার মানুষ, পাও থেকে মাথা পর্যন্ত সাদা পোশাকে আবৃত, এমন সুন্দর তার চেহারা, এমন তাসুর নাজরিন, তার চেহারার দিকে তাকাইলে মায়া লাগবে না, ভালো লাগবে না, মজা লাগবে না, এমন মানুষ দুনিয়াতে হইতে পারে না। তার চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে কলিজা ঠান্ডা হইয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই সুন্দর চেহারার মানুষটা এসে বলতেছেন, এ শিবশক্তি মহারাজ, কিসের চিন্তা করো, কিসের ভয় করো? আমি মদিনার মোহাম্মদ উপস্থিত হইছি তোর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। তোর কোনো ভয় নাই, তোর কোনো চিন্তা নাই, আয় আমার হাতে হাত দে, কালেমা পড়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা স্বপ্নের ভিতরে কালেমা বলে মুসলমান হইয়া যখন ঘুম ভাঙ্গিয়া গেছে, ভাইরা গভীর রাত্র দেখে রুমটা ঘেরানে ভরিয়া গেছে। জোরে গান সুবহানাল্লাহ। তার ইয়াকিন হইয়া গেছে আমার স্বপ্ন মিথ্যা না, আমার স্বপ্ন সত্য। এমন আরামদায়ক ঠান্ডা ঘেরান কোথার থেকে আসতেছে? নিশ্চয়ই আমার নবী এখানে আসছিল। আল্লাহ, শিবশক্তি মহারাজ ঘুমের থেকে উঠে আরো পাগলের মতো হইয়া গেছে। কি করবে, কার কাছে বলবে, কোথায় যাইবে, বাইরের দিক দিশা না পাইয়া তার স্ত্রীর কামরার দিকে রওনা করলো। পথের মধ্যে দেখে তার স্ত্রীও তার দিকে আসতেছে। জিজ্ঞেস করে, বিবি কোথায় যাও? বলে, স্বামী তুমি কোথায় যাও, এত রাত্রে কেন বের হইতেছো, কোথায় রওনা করছো? তার স্ত্রী বলে, স্বামী আমি তো আপনার কাছেই রওনা করছি। আমিও তো তোমার কাছে রওনা করছি। ঘটনা কি? বলে, কে যেন আমাকে মদিনার মোহাম্মদ পরিচয় দিয়া কালেমা পড়াইয়া আমারে মুসলমান বানাইয়া দেশে গো স্বামী। এই স্বপ্ন দেখার পর আমি অস্থির হইয়া আপনার দিকে রওনা করছি। শিবশক্তি মহারাজ মাওলার দরবারে কান্দে আর বলে, মালিক তোমার খেলা বোঝা বড় দায়, তোমার খেলা বুঝতে পারে কে আছে কোথায়। আল্লাহ তোমার দরবারে শুকরিয়া, তুমি আমার একা ছাড়বা না আমি বুঝছি, আমার বিবিরও তুমি সাথে দেবা আমি বুঝছি। শিবশক্তি বলে, ও বিবি আমি তো এই কথাই তোমাকে বলার জন্য রওনা করছি। বিবি চলো, আল্লাহ পাক কবুল করিয়া ফেলাইছে, এই দেশে এখন থাকা যাবে না। মানুষে যদি জানতে পারে, হিন্দুরা যদি জানে আমি মুসলমান হইছি, আমাকে জীবিত আমরা জেন্দা কবর দিয়ে দেবে। ও বিবি চলো, এই দেশে আর থাকা যাবে না। বাইরে শিবশক্তি মহারাজ এবং তার স্ত্রী ইমানের মহাব্বাতে, মাওলার মহাব্বাতে বাইরা ভারত সারিয়া বাংলাদেশে আসছে। ভারতের চাপে বাংলাদেশে টেকতে না পারি আবার পালাইয়া মালয়েশিয়ায় গেছে। কথা ঠিক না বে ঠিক? জোরে কন ঠিক না বে ঠিক? এ কপাল পোড়া মুসলমানের গোষ্ঠী, আজকে শিব শক্তি মহারাজের মতো লোক ইমানের মহাব্বতে, দিনের মহাব্বতে, আমার মাওলার মহাব্বতে, নবীর মহাব্বতে যদি দুনিয়ার সমস্ত সম্পদের মায়া ত্যাগ করিয়া, ক্ষমতার মায়া, সম্মান ইজ্জতের মায়া ত্যাগ, আশ্রমের মায়া ত্যাগ, এমনকি জীবনের মায়াও ত্যাগ করিয়া যদি দেশ ছেড়ে বিদেশে পালাইতে পারে ইমানের মহাব্বতে, আর আমরা কেমন কপাল পোড়া মুসলমান হইলাম। মাওলার বীর ভাইরা বিনা চেষ্টায় মাওলার পরিচয় পাইয়া, বিনা ফেকেরে ইমানের বাইরা পরিচয় পাইয়া, বাইরা মুসলমানের ঘরে জন্ম হইয়া সামান্য দুনিয়ার লোভে, ক্ষমতার লোভে, একটু মাতবাড়ি সর্দারির লোভে ইহুদি খ্রিস্টানের পিছনে ঘোরে আর তাদের দালালি করে। কথা ঠিক না বেঠি? জোরে ঠিক না বেঠি? এ কপাল পোড়া মুসলমান, মনে রাখবা, মুসলমানের শান্তি ইসলামের মধ্যে, ইসলাম ছাড়িয়া মুসলমান অন্য কোথাও শান্তি পাবে না। ওই কপাল পোড়াদের দুনিয়াও ধ্বংস হইতেছে, আখেরাতও ধ্বংস। কথা ঠিক না বেঠিক? আল্লাহ তোমাকে চেনার তৌফিক দিয়া দাও, তোমাকে চিনিয়া খাঁটি মুসলমান হইয়া কবরে যাওয়ার তৌফিক দিয়া দাও। ভাইরা কত ঘটনা বলবো। ইউসুফ ইহেনার মতো বিখ্যাত ক্রিকেটার আজকে মুসলমান হইয়া গেছে। ব্রিটেনের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের শালী লরেন বুথ কালেমা পড়িয়া মুসলমান হইয়া গেছে। আফগানিস্তানে গেছিল জার্নালিস্টের কাছে, লম্বা ঘটনা, মাওলার পরিচয় পাইয়া মুসলমান হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা কিছুদিন আগে পত্রিকার ভিতরে দেখছেন ভাইরা, হিলারিয়ান হেইগে, ব্রিটেনের বড় ধর্মযাজক, বড় পণ্ডিত, পোপ ফ্রান্সিসের মতো আরেকজন প্রভাবশালী পোপ হিলারিয়ান হেইগে মাওলার পরিচয় পাইছে, মুসলমান হইয়া গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমানে পৃথিবীর ভিতরে সবচেয়ে বেশি মুসলমান হইতেছে আমেরিকা। ভাইরা দৈনিক প্রায় 17 জনের উপরে। জোরে কোন সুবহানাল্লাহ। তার ভিতরে অধিকাংশই মহিলা। আর কবার বলা মুসলমান মুসলাম চেনে না, মাওলারে চেনে না। ভাইরা এর চেয়ে বদনসিব আর কপাল পোড়া সারে জাহানে হইতে পারে না। কাজী ভাইরা মাওলারে চেনো, মাওলার পরিচয় নিয়ে তারপর মাওলার কবরে রওনা করো। এই চালাকি বুদ্ধিমানি ছাড়ো, দুনিয়ার মহাব্বাত ক্ষমতার মহাব্বাত কয় দিনের, দেখতে না দেখতেই কিন্তু বাবা শেষ হইয়া যাইবে। আজরাইল কিন্তু প্রত্যেকের পিছনেই হাত পাইতে খালি দারোগার মতো ঘোরে। বাবা শুধু একটু মালিকের হুকুমের অপেক্ষায় আছে। হুকুম পাওয়ার সঙ্গে সঙ্গে যখন খপ করিয়া থাবাড়া মারবে, কলিজার রগগুলারে সিরিয়া সিরিয়া টানিয়া টানিয়া জানডা কবজ করিয়া লইয়া যাইবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহগার বান্দাবান্দির মউতের সময় এত বেশি কষ্ট হইবে, একটা জীবিত ছাগলের চামড়া খসাইলে যেরকম নাকি কষ্ট হইতে পারে, একটা বাইরা কাঁটাযুক্ত গাছ পেটের ভিতরে ঢুকাইয়া নারী বুড়িগুলা পেঁচাইয়া পায়খানার রাস্তা দিয়ে যদি টানিয়া টানিয়া বাহির করা হয়, ওই মানুষটার যেমন কষ্ট লাগতে পারে, একটা গুনাহগার বান্দাবান্দির মউতের সময় তার চেয়েও হাজার গুণে বেশি কষ্ট হইবে। দেখবেন গুনাহগার বান্দাবান্দির মউতের সময় যখন হইয়া যায়, চক্ষুটা উল্টাইয়া যায়, জিহ্বাটা বাহির হইয়া যায়, মুখ দিয়া লাটুয়া ফেলা বাহির হইয়া যায়। আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, তোমাকে চিনিয়া তোমার গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দাও। কাজী ভাইরা, প্রত্যেকে প্রত্যেকের জন্য বেশি বেশি দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি, মাওলা যেন তার গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়। আজকে এই মজলিসে একটু তওবা করিয়া ফালান, কারণ এখান থেকে বাড়ি যাইতে পারবো কিনা বলার ক্ষমতা কোনো মানুষের নাই। কথা ঠিক না বেঠি? এই রাত্রটা আপনার আমার উপর থেকে যায় না না যায়? বাবা, এই চ্যালেঞ্জ দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোনো মানুষের নাই। আজরাইল শুধু ইশারার অপেক্ষায় হাত পাততে দাঁড়াইয়া রইছে। ইশারা পাওয়ার সঙ্গে সঙ্গে থাবা মারিয়া বসলে আর সময় পাওয়া যাবে না। কাজে আজরাইল উপস্থিত হওয়ার আগে তওবা করিয়া ফালান। মনে রাখবেন, দুই সময় কিন্তু তওবাও কবুল হবে না। একটা হলো সাকরাতুল মউতের সময়, সারা জীবন মাওলার দুশ্মনী করবেন, আর আজরাইলকে দেখে তাড়াতাড়ি তওবা শুরু করবেন না। আপনার মতো বাটপারকে আল্লাহ পাক তওবার সুযোগ দেবে না, ফেরাউনের মতো জবানটা বন্ধ করিয়া দেওয়া হবে। আরেকটা হইল যখন সূর্য পশ্চিম দিক থেকে ঢুইয়া যাইবে, বাইরা কেয়ামতের আখিরি দাঙ্গা শুরু হইয়া যাইবে, চন্দ্র সূর্যগুলা খসিয়া খসিয়া পড়বে, পাহাড় গুলা বাইরা ধুলার মতো উড়বে। এই ভয়ঙ্কর অবস্থা যখন শুরু হইয়া যাইবে, সূর্য পশ্চিম দিক থেকে ঘুরতে দেখার সঙ্গে সঙ্গে একদল কপাল পোড়া তাড়াতাড়ি তওবা শুরু করবে। না বাবা, সূর্য ঘোরার সঙ্গে সঙ্গে মাওলার রহমতের দরওয়াজাটা টাস করিয়া বন্ধ হইয়া যাইবে, হিসাবের দপ্তর বন্ধ, আর তওবা কবুল করা হবে না। সারা জীবন মাওলার দুশ্মনী করবা, আখেরি বেলায় গিয়ে তওবা শুরু করবা। তোমার মতো চালাক, তোমার মতো বাটপারকে মাওলায় তওবা পড়তে দেবে না। কাজী বাবা, সময় থাকতে তওবা করো, সময় থাকতে মাওলার পরিচয় নিয়া ঈমান আমল দুরুস্ত করিয়া মাওলার কবরে রওনা করো। কাজী প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, আমিও দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ একটু মজলিসের দিকে চাইয়া দেখো। আল্লাহ, এত রাত্র পর্যন্ত তোমার বান্দারা এখানে কি করতেছে একটু দেখো। এখানে কেউ খাইতেও আসে নাই, টাকার জন্য আসে নাই। ইয়া আল্লাহ, অনেকে কাজকর্ম ফালাইয়া আসছে, ক্ষুধা লাগছে, তারপর লড়ে না, ঘুমে ধরছে, তারপর ওঠে না। সারাদিন কাজ করছে, শরীর ক্লান্ত, তারপরও লড়ে না।
কারণ কি? আল্লাহ একমাত্র তোমার মোহাব্বত, আর কোনো কারণ নাই, আর কোনো কারণ নাই। আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিও না, একজনকেও তুমি মাহরুম করিও না। ভাইরা দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া নিজের গুনার কথা মনে করিয়া কেন মালিকের দরবারে ভালো করিয়া কান্দেন আর মাপ চান। যদি কান্না নাও আসে কান্নার জন্য চেষ্টা করেন, ভান ধরেন, বাহানা করেন। আর হাদিসের ভিতরে আসছে, বুকু ইবকু আইল্লাম তাবকু ফাতাবাকু, তোমরা কান্দো কান্দো, কান্না না আসলে কান্নার ভান ধরো, মুখটারে ভাঙ্গিয়া সরিয়া মাথাটারে নত করিয়া কান্নার জন্য চেষ্টা করো, বাহানা করো, দেখবে একসময় আল্লাহর ফজল করমে চক্ষু দিয়া পানি চলিয়া আসবে। আর যদি মাওলার ভয়ে মাওলার মহাব্বতের চক্ষু দিয়া পানি বাইর হইতে পারে, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু তিলকা আইনা আলান নার, চোখে পানিওয়ালা বান্দা বান্দিদের উপরে বলে জাহান্নামের আগুন হারাম। এটা চোখে পানিওয়ালা বান্দা বান্দিরা জাহান্নামে মাওলায় জ্বালাইতে পারবে না। চোখের পানি বড় দামি, বড় দামি, বড় দামি। সমস্ত আল্লাহর ওলিদের ইতিহাস পড়িয়ে দেখো, চোখে পানি ছাড়া কোনো অলি অলি হইতে পারেন না। সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়লে দেখবেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে গালে কালো দাগ পড়াইয়া ফেলাইছে। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলেই সহ্য করতে পারতেন না, হাউ মাউ করিয়া কান্না শুরু করিয়া দেন। আল্লাহ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উযু করতে গেলে চেহারাটা লাল হইয়া যাইত, নামাজের ভিতরে দাঁড়াই খালি থরথর করিয়া কাঁপতো আর জার জার করিয়া কাঁপতো। ওইটা তারাও তো নামাজ পড়ছে, আমরাও তো পড়ি, তারাও তো মাওলারে ভয় করছে, আমরাও তো করি। তারাও কিন্তু কিয়ামতের ময়দানে দাঁড়াইবেন, আমরাও দাঁড়াবো। তখন যদি মাওলায় ধরিয়া বসে জবাব দিতে পারবো না। বাইরে মাওলা সুয়ালের জবাব দেওয়ার ক্ষমতা কোনো মানুষের নাই। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও। ভাইরা আমাদের কলবটা এত শক্ত হইছে, এত নষ্ট হইয়া গেছে। আজকে দুনিয়ার ভাইরা নেতার ভয়ে মানুষ কান্দে, পুলিশের ভয়ে আসামি কান্দে, ওস্তাদের ভয়ে ছাত্র কান্দে, বাবা মায়ের ভয়ে সন্তান কান্দে, আর আমার মাওলা এত ছোট হইয়া গেছে।
আমার মাওলার ভাই, আমার মাওলার বাবা দুনিয়ার পুলিশের চেয়েও ছোট কম হইয়া গেল। আমার মাওলার মোহাব্বত সন্তানের চেয়েও কম হইয়া গেছে রে কপাল পোড়া। বাবা মায়ের চেয়ে কি আমার মাওলার মোহাব্বত কম হইয়া গেল রে কপাল পোড়া? কাপন ওঠে না, আসলে কপাল পুড়িয়ে গেছে, আর কিছু না, আর কিছু না, আর কিছু না। গুনাহ করতে করতে কলমটা পাথরের মতো শক্ত হইয়া গেছে। আল্লাহ আমাদেরকে তুমি মাফ করিয়া দাও, আমাদেরকে তুমি ক্ষমা করিয়া দাও। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা চেষ্টা করলো, খাটনি করলো, দূর দূরান্ত থেকে পর্দার আড়াল থেকে যত মা বোনরাও শরিক হইল, আল্লাহ সকলের উপর তোমার খাস রহমত ঢালিয়া দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ এই জানি না এই মজলিসে কার বাবা মা দুনিয়া থেকে বিদায় হইয়া গেছে। আমার মা, আমার মতো মাও নাই, বাবাও নাই, মাও কবরে বাবাও কবরে। এরকম কতজন সন্তান এই মজলিসে বসা আছে জানি না। পর্দার আড়ালে কত মা বোন আমাদের সাথে হাত তুলছে আমরা জানি না। আমরা দোয়া করলাম বাপ মা, দাদা দাদি, নানা নানি, ভাই বন্ধু, স্ত্রী পুত্র, পরিজন, ওস্তাদ সাগরে, যার যত প্রিয়জনেরা কবরে আছে, সকলের কবরগুলা তুমি বেহেশতের বাগান বানাইয়া দাও। আলী শাইখানা আলী মাশাইখানা আলী উস্তাদিনা আলী আহবাবিনা আলিম আল্লাহ হাক্কুন আলাইনা আলী জামিল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত। আমাদের বিশেষ করে ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো আল্লাহ। কি যে খারাপ অবস্থা আল্লাহ, জালেমের দলেরা পানি পর্যন্ত বন্ধ করিয়া দিয়েছে, ঔষধ পর্যন্ত বন্ধ, হসপিটাল নাই। মায়ের কোলে সন্তান ছটফট করতে করতে মারা যায়, মায় কিছু করতে পারে না। দুধের সন্তানের মুখের ভিতরে রক্ত আর দেখতে মনে চায় না। সন্তান হারাম মায়ের কলিজা ফাটা চিৎকারে আকাশ বাতাস ভারী হইয়া গেছে। তুমি কেমনে সহ্য করো রে মালিক, আমাদের কলিজা ছিড়িয়া যায়। আল্লাহ আমার ভাই বোনদেরকে হেফাজত করো। আল্লাহ ওই জালেম ইহুদিবাদী জায়নবাদী দখলদার ওই জালেমের গোষ্ঠীরে হয়তো তুমি হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও। ওই কপালপোড়াদেরকে হয়তো হেদায়েত করো, নয়তো ধ্বংস করিয়া দাও।
আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম ওয়া সাইফুল্লাহি আলা উনুকিহিম আদাইকা ওয়া আদাইদ-দ্বীন। ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলি, ইহদিহিম ওয়া ইন লাম ইয়াকুন ফাআহলি। আল্লাহ সারা দুনিয়ার কাফের মুশরিকদেরকে হেদায়েত নসিব করো। হেদায়েত নসিবে না থাকলে কপাল পোড়াদেরকে ধ্বংস করিয়া দাও। হেদায়েত নসিবে না থাকলে ওদেরকে ধ্বংস করিয়া দাও। আল্লাহ, আমার বাংলাদেশের অবস্থাও কিন্তু ভালো না। বাংলাদেশে ইসলাম মুসলমান নিয়ে দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। অমাকারু মাকারাল্লাহু খায়রুল মাকিরিন, সব ষড়যন্ত্র তুমি ধ্বংস করিয়া দাও। আমার দেশের বিরুদ্ধে, আল্লাহ ইসলামের বিরুদ্ধে, মুসলমানের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করতে আছে, কপাল পোড়াদেরকে হয়তো হেদায়েত দাও, নয়তো ধ্বংস করিয়া দাও। কপালে থাকলে হেদায়েত দাও, কপালে না থাকলে ধ্বংস করিয়া দাও। আল্লাহ আল্লাহ, আমার এই মাতৃভূমি, জন্মভূমি, এই বাংলাদেশটাকে পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হিসেবে কবুল করিয়া লইও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাহি আজমাইন। ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ বিশেষ করে যারা এই মাহফিলের জন্য চেষ্টা করছে, খাটনি করছে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে, মেধা দিয়ে, শক্তি দিয়ে, যে যেভাবে সহযোগিতা করছে, উপস্থিত হইয়া আল্লাহ মাহফিলকে যারা সফল করছে, সকলের উপর তোমার খাস রহমত ঢালিয়া দাও। ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।